ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, তারপরে মোটা থেকে চিকন হতে চান, ব্রণের গর্ত, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ হবে, ট্যাটু গ্যারান্টি সহকারে রিমুভ হবে।
হুম
স্কিন স্কিনের লাস্ট সেশন আছে, কালি আছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট সহ দাগটা যতটুকু পারি মিশাই দিচ্ছি, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি সহ দেন। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা,
দেখেন চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ অবশ্যই রিমুভ হবে, ঠোঁটের কালো দাগ পর্যন্ত উঠায় একদম ফকফকা বানায় দেবো।
ট্যাটো করছেন যে কোনো ভুলে, কিন্তু এখন এবং জ্ঞান দিছে যে এটা আসলে এটা খারাপ, এখন নামাজ পড়তে সমস্যা হচ্ছে, মানুষের নানান কথা বলছে, কিভাবে রিমুভ করবেন? মেশিনটা কি মেশিনটা করবেন একটু যদি বলতেন।
এটা পিকো লেজার, এটা কোটি টাকার মেশিন দিয়ে আমি এখন কাজ করব সব আমেরিকা।
হ্যাঁ, এটা কোন জায়গার ভাই মেশিনটা? ভাই আমেরিকার। ভাই আমি তো একটু আগে দেখছি কালো কালো লাগছে, এখন তো ফর্সা দেখা যেতেছে।
উপায় এখানে লেজারের সার্ভিস গুলো দিয়ে থাকে। ওইটা কার্বন লেজার ছিল, কার্বন লেজার
আসসালামু আলাইকুম, সাইদুল ভাই কাছে চলে আসলাম, যে নাম করা ট্যাটো মাস্টার।
C O two, C O pico pico.
এক না ট্যাটো করেন না, কিন্তু ট্যাটো রিমুভ করেন।
তাই না, না ট্যাটু করি না, ট্যাটু করি না, শুধু রিমুভ। হ্যাঁ হ্যাঁ, ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, তারপরে মোটা থেকে চিকন হতে চান, ব্রণের গর্ত, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ হবে, ট্যাটু গ্যারান্টি সহকারে রিমুভ হবে।
ভাই কি কি রিমুভ করেন আপনি? হুম
স্কিন স্কিন কেয়ারের অনেক কাজ আমরা করি যেগুলো এখনো বলতে পারি না।
গ্যারান্টি সহ। আচ্ছা
আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, আমরা আপনাদের অবশ্যই রিপ্লাই দেবো। চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ অবশ্যই রিমুভ হবে, ঠোঁটের কালো দাগ পর্যন্ত উঠায় একদম ফকফকা বানায় দেবো।
ভাই এর জন্য কি করতে হবে এবং কিভাবে আসতে পারবে?
মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, বৃহস্পতিবার বন্ধ। এছাড়া প্রতিদিন খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা এর মধ্যে কল দিবেন, এর মধ্যে আমাদের নক দিবেন, এর বাইরে নক দিলে কিন্তু পাবেন না ভাই। মন খারাপের কিছু নেই, অফিস টাইমে সবাই নক দিবেন, আমি কল দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এখন কি কাজ করছেন ভাই একটু আমাদের যদি একটু বলতেন।
এখন একটা ট্যাটু রিমুভের লাস্ট সেশন আছে, কালি আছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট সহ দাগটা যতটুকু পারি মিশাই দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, তো দর্শক আমরা দেখতে থাকি কিভাবে রিমুভটা করে, একদম কম খরচে কম পয়সা কিন্তু আপনারা এই ধরনের রিমুভ আপনারা করতে পারবেন।
দেখেন
যারা ট্যাটো করছেন যে কোনো ভুলে, কিন্তু এখন আল্লাহ তাআলা আপনারা সমর্থ দিচ্ছে এবং জ্ঞান দিচ্ছে যে এটা আসলে এটা খারাপ, এখন নামাজ পড়তে সমস্যা হচ্ছে, মানুষের নানান কথা বলছে, কিভাবে রিমুভ করবেন?
অনেক রুবেতরা কার্বন মারো।
বিভিন্ন জায়গায় আছেন, সমস্যা নাই, যে প্রান্তেই থাকেন না কেন, সাইদুল ভাইয়ের কাছে আসলে কিন্তু এই ধরনের রিমুভ করতে পারবেন একদম চিপ রেটে। সাইদুল ভাই ট্যাটো করে না, রিমুভ করে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা।
এবং অনেক ইউটিউবার ভাইরা আছে যে আমার কাছে আসতে চায় না, তাদের উদ্দেশ্যে বলুন, রনি ভাই আমি কি ট্যাটু করি?
হ্যাঁ না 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 অবশ্যই না, আমি তো অনেকদিন ধরে ভিডিও করি, অবশ্যই না,
আমি বলি আপনি কি হারাম প্রচার করবেন? তার মানে আপনি হারাম প্রচারে ইন্টারেস্ট না।
না না একদম না।
কিন্তু ইউটিউবার ভাইরা মনে করে যে অনেক যে আমি এই তলে তলে ট্যাটু করি। ইউটিউবার ভাইদের উদ্দেশ্যে একটু বলে দেন যে আমি ট্যাটু করি না।
আচ্ছা আমি একটা যারা সাইদুল ভাই যারা করেন নাই এই পর্যন্ত এখনো করেন নাই, তারা চলে আসছেন, এটা কিন্তু একটা ভালো কাজ। অনেক আমি একটা এই জন্য বললাম ভালো কাজ, উনি কিন্তু কোনো টেটো করে না, টেটো রিমুভ করে। অনেক ভাই আছে আপনার পাশে, আশেপাশে আমাদের বন্ধু বান্ধব অনেক ভাই টেটো করে কিন্তু নামাজ পড়তে সমস্যা, এই নামাজ কিন্তু হবে না ভাই। আপনার কারণে আপনি যদি একটা ভিডিও করেন, ওই লোকটা এখানে আসে, আইসা কিন্তু এই যে ট্যাটু রিমুভটা করতে পারবে, তার নামাজও হবে, অজু হবে। এই অনেক সময় কি ট্যাটু থাকলে কিন্তু অজু হয় না ভাই।
আমাদের একটু সাপোর্ট, আমাদের একটু সাপোর্ট দেন ভাই ইউটিউবার ভাইরা, তার কারণ আপনারা মনে করেন যে আমি হয়তো আড়ালে আবডালে চিপা চাপে অন্য কোনো জায়গায় অন্য কোনো মারফত আমি ট্যাটু করছি, উপরে আল্লাহ নিচে আমি কিরা কাটা ঠিক না, আমি ট্যাটু করি না।
হুম,
যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, দশ লক্ষ টাকা আমি ফাইন দিব। আমার শরীরে কি করা আছে এটি বাদ দেন, আমার শরীরে কি করা আছে বাদ দেন, আমি কারো শরীরে কিছু করি না ভাই।
এছাড়া কি বলবে? না না
আমি ট্যাটু করি?
না, অনেক ভালো সার্ভিস দেয় ভাই।
না না।
আমি কি আপনার থেকে কন্টাক্টে নিছি নাকি প্রতি সেশনে এসেন প্রতিবার দিছেন?
না, একবার কন্ট্রাক্ট নিছে।
আমি কিন্তু কন্টাক্টে কাজ করি, আপনি বিভিন্ন জায়গায় যাইবেন প্রতিবার টাকা দিতে হইব, কিন্তু শুরুতে অল্প টাকা দিয়ে আপনাকে আটকাবে, আটকাই তারপর আপনার ইচ্ছা মতো খাইতে থাকবে, আপনি কিন্তু বুঝবেন না।
আচ্ছা
আপনি
আচ্ছা, এটা হলো সাইদুল একটা ধরতে গেলে এখানে নাম করা, আর বাংলাদেশের প্রত্যেকটা জেলা কিন্তু সাইদুল বাইরে চিনে।
এই
এখানে কিন্তু ওনারা খুব কম রেটে কিন্তু উনি করে থাকে, আর একবারে রেটটা নেয়, এবং আপনি নিশ্চিন্তা যে কোনো সমস্যা আপনি সমাধান করতে পারবেন সাইদুল ভাইয়ের কাছে আসলেই ইনশাল্লাহ। আমাদের একটু মেশিনটা কি মেশিনটা করবেন একটু যদি বলতেন।
এটা পিকো লেজার, এটা কোটি টাকার মেশিন দিয়ে আমি এখন কাজ করব, স্বপ্ন পূরণ করব, কোটি টাকার মেশিন দিয়ে কাজ করব,
হ্যাঁ, এই মেশিনটা দিয়া। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কোন জায়গার ভাই মেশিনটা ভাই?
আমেরিকা।
আমেরিকার।
জি
ভাই কালার একে সুন্দর বানাইতেছেন নি ভাই,
হ্যাঁ ভাই, কালোকে সুন্দর বানানো হচ্ছে, তা সম্ভব,
এটা তা সম্ভব ভাই? আমরা তো অনেক কিছু মাখি, কিছু হয় না ভাই, হাজার হাজার টাকা খরচ করি ভাই।
আমার কাছে আসবেন, লাভ নাই, আমার কাছে আসবেন। আমাদের এখানে লেজারের সার্ভিস গুলো খুবই ভালো, আমরা খুব অথেন্টিক উপায় এখানে লেজারের সার্ভিস গুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো একটু আগে দেখছি কালো কালো লাগছে, এখন তো ফর্সা দেখা যেতেছে।
ওইটা কার্বন লেজার ছিল, কার্বন লেজার ছিল, কার্বন ছিল, কিন্তু বাংলাদেশে কার্বন লেজারের জায়গায় দেয় কালা মাস্ক, ওইটার উপর লেজার মারে সাত বাজে মাইসে মনে করে কি নাকি হয়ে গেলাম ভুয়া।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা ভালো কাজ করাবেন, ভালো লেজার সেন্টারে কাজ করাবেন। আমি সেই ভাইরাল সাইদুল ট্যাটু বলছি, আমরা এখানে কোনো ধরনের ট্যাটু করি না, কিন্তু ট্যাটু করা ছাড়াও মানে আমরা এখানে রিমুভ করি, স্কিন কেয়ারের বিভিন্ন কাজ করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনারা একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার ঠিকানা আবার একটু বলে দেন।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, আমরা বিভিন্ন ধরনের স্কিনের কাজ করি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, একটু নক দিয়ে জেনে দিবেন ইনশাল্লাহ। দেখাবে নতুন কোনো ভিডিওতে।